মহান বিজয় দিবসে জাতির বীর সন্তানদের স্মরণে শ্রদ্ধায় সিক্ত হতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন করবেন শহীদ বেদিতে। এরপর লাখো জনতার ঢল নামবে স্মৃতির মিনারে। মাসব্যাপী অক্লান্ত পরিশ্রমে স্মৃতিসৌধ সেজে উঠেছে নতুন রূপে। এদিকে সূর্যাস্তের পর বর্ণিল আলোয় স্মৃতিসৌধ ধরা দিয়েছে ভিন্ন এক রূপে। পুরো এলাকায় রঙিন বাতির সমাহার। মূল ফটক থেকে বেদি পর্যন্ত নানা রঙের আলোকবাতি দিয়ে সাজানো হয়েছে বিভিন্ন স্থাপনা। লাল, নীল, হলুদ, সবুজ নানা রঙের বাতি শোভা পাচ্ছে দেয়ালে ও গাছগুলোতে। বর্ণিল আলোকসজ্জা দেখতে রাতে ভিড় করছেন অনেকেই। নিরাপত্তাও নেই ঘাটতি। সিসি ক্যামেরা স্থাপন সহ সব ধরনের প্রস্তুতির কথা জানিয়েছে প্রশাসন। থাকছে চার স্তরের নিরাপত্তা বলয়। ঢেলে সাজানো হয়েছে ট্রাফিক ব্যবস্থাপনা। দর্শক, এ বিষয়ে আরো জানাতে জাতীয় স্মৃতিসৌধ এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, জানাবেন জাতির বীর সন্তানদের শ্রদ্ধা জানাতে রাত পোহালেই তো মানুষের ঢল নামবে, নিরাপত্তা প্রস্তুতি কেমন দেখতে পাচ্ছেন, সবকিছু মিলে বিস্তারিত জানাবেন আমাদের।
প্রথমে নিরাপত্তার বিষয়টি বলি, যেহেতু ইতিমধ্যে নিরাপত্তার বিষয় নিয়ে আমরা এর আগেও জানিয়েছিলাম যে এখানে ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং ডিআইজি রেঞ্জ ঢাকা উনি কিন্তু নিজেই এসে পরিদর্শন করে গিয়েছিলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি সেটি দেখেছেন এবং তিনি জানিয়েছিলেন যে এখানে চার হাজারেরও অধিক সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন থাকবে পুরো আমিন বাজার থেকে এই স্মৃতিসৌধ এলাকা
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সম্পূর্ণটা তাদের নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে। চার স্তরের নিরাপত্তা বলয়ের মধ্যে তাদের নিজেদের পোশাকের সদস্য সহ অন্যান্য বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা তারা সাদা পোশাকে দায়িত্ব পালন করবেন এবং আমরা কিন্তু দেখতে পেয়েছি যে ইতিমধ্যে এসএসএফ এর সদস্যরা এই স্মৃতিসৌধে উপস্থিত হয়েছেন, তারা স্মৃতিসৌধের ভিতরে নিরাপত্তাটা নিশ্চিত করছেন এবং আজকে রাত থেকেই তারা স্মৃতিসৌধ চত্বরের বাইরের যে মহাসড়কের অংশটুকু রয়েছে সেগুলো পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবেন। এছাড়া ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু আমাদেরকে আরেকটি বিষয় জানানো হয়েছে যে আজকে রাত তিনটা থেকে আগামীকাল সকাল নয়টা পর্যন্ত এই ঢাকা আরিচা মহাসড়কের গাবতলী পয়েন্ট থেকে এই সড়কটিতে যান চলাচল তারা বন্ধ রাখবেন। তো সেই সময়টুকুতে আসলে বিকল্প উপায়ে অন্য সড়ক ব্যবহারের জন্য ঢাকা জেলা পুলিশ সুপারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। আর এদিকে যদি একটু জানাই যে স্মৃতিসৌধ কিন্তু আসলে এই যে আগামীকাল প্রথম প্রহরে উপদেষ্টা সহ অন্যান্য যারা আসবেন বীর শহীদদের শ্রদ্ধা নিবেদনের জন্য, তাদের জন্য কিন্তু এই স্মৃতিসৌধ চত্বরকে আমরা দেখেছি যে প্রায় এক মাসের বেশি সময় ধরে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর আলোকসজ্জা আর তৈরি করা হয়েছে। তো এই আলোকসজ্জা দেখতেও কিন্তু স্মৃতিসৌধের আশেপাশে মানুষের কিছুটা ভিড় আমরা দেখতে পেয়েছি। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর রয়েছেন, তারা স্মৃতিসৌধের খুব কাছাকাছি কাউকে ঘেঁষতে দিচ্ছেন না। নিরাপত্তার স্বার্থেই তাদের এই ধরনের আয়োজন। আসলে সব মিলে যদি বলি যে এই স্মৃতিসৌধ কিন্তু বীর শহীদদের শ্রদ্ধা নিবেদনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে এবং নিরাপত্তার বিষয়টিও পুলিশের পক্ষ থেকে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের মাধ্যমে এই স্মৃতিসৌধকে নিরাপত্তার চাদরে ঘিরে রাখা হয়েছে। সাথী।
শফি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।